আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি একটু কথা বলতে পারি না, ঠান্ডা লাগছে। আজকে আপনাদের সামনে আমি একটা লিচুর চ্যালেঞ্জ নিয়ে এলাম। সবসময় তো বেশি লই খাইতে পারি না, আজকে লইছি পঞ্চাশটার বেশি লইছি, দেখি কয়টা খাইতে পারি। তাই এখন আমি লিচুর চ্যালেঞ্জ শুরু করব। আমি এখন টাইমারটা অন করে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। চলে চলে খাবো, সময় তো লাগবেই। আবার আমি একটু আবার ফল আমার অনেক পছন্দ, যে কোনো ফল আমার খাইতে খুব ভালো লাগে। আর লিচুটি খুব স্বাদ, বোম্বাই লিচু তো খুব স্বাদ, মিষ্টিও আছে। আমি তিন মিনিট সময় দিছি, দেখি তিন মিনিটে কয়টা খাইতে পারি, কিন্তু খাইতে পারি চলতে পারি না।
তিন মিনিট শেষ করে খেতে পারছি জানি না। এই তো করে খাইছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা খেতে পারছি, বেশি খেতে পারিনি। আমার ফল অনেক প্রিয়, ফল আমার এত ভালো লাগে। আজকে আমি প্রতিবারের মতো হেরে গেলাম, দশটা না বারোটা খেয়েছি। তাই দোয়া করবেন, আপনার যদি কোনো পছন্দ থাকে অবশ্যই বলবেন এমন কিছু চ্যালেঞ্জ করতে। এক ভাই বলছে আমার বার্গার চ্যালেঞ্জ করতে, আমি পর্যন্ত বার্গারটা কিনতে পারি নাই, দুইবার গেছি একবারও পারি নাই। তাই একটা বার্গার আইন অবশ্যই বার্গারের চ্যালেঞ্জ করবো। দোয়া করবেন সবাই, আর সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন, আর আপনারা খুব খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।